ভারত চন্দ্রভাগা নদীর বাগলিহার বাঁধে জল সরবরাহ নিয়ন্ত্রিত করেছে। জানা গিয়েছে, ঝিলম নদীর কিষানগঙ্গা বাঁধেও অনুরূপ ব্যবস্থা নেওয়ার পরিকল্পনা করছে ভারত। জম্মুর রামবানে অবস্থিত বাগলিহার বাঁধ এবং উত্তর কাশ্মীরের কিষানগঙ্গা বাঁধের ফলে জল সরবরাহ নিয়ন্ত্রণ করতে পারে ভারত। এই পরিস্থিতিতে আখনুরের মানুষ বলেছেন, চন্দ্রভাগা নদীর জলস্তর এতটাই কমে গেছে যে মানুষ পায়ে হেঁটে নদী পার হতে পারছে।
हमने तो ऐसे यही सुना था कि दरिया का गहराई बहुत है, कोई नाप नहीं पाया। बचपन से तो यही सुनते आ रहे थे, बट आज हमने <laughs> देखा कि लोग पैदल चल रहे हैं कि पानी जब सूखा। अब हमने, मैं तो कहता हूँ हमने अपने जीवन काल में ऐसी चीजें देख ली हैं जो सुनी भी नहीं थी। कोविड देखा, ये दरिया जो सोच भी नहीं सकते थे वो सूख गया।
कम किया मोदी साहब ने, ऐसे थोड़ी हुआ है ये। मोदी साहब राजा बंदा है, जो कुछ मर्जी कर सकता है, पाकिस्तान को मिट्टी में मिला देगा जी।
पहलगाम में छब्बीस जो बंदे हमारे मरे हैं, हमारे हिंदू बंदे, और पाकिस्तान को बस यही आईना दिखाने के लिए मोदी ने किया।
पाकिस्तान में हमारे बंदे मारे, इनसे बदला लेना है, इसलिए पानी बंद किया। बहुत अच्छा किया ये, इनको एक पानी मिलना चाहिए। बेकसूर हमारे लोग मारे इन्होंने।
চন্দ্রভাগা নদীর জলস্তর কমে যাওয়ায় সেখানে ভিড় জমায় স্থানীয়রা। পায়ে হেঁটেই পার করছে নদী। সেই কারণে জারি করা হয়েছে পুলিশি সতর্কতা। নদীর জলস্তর কম থাকায় বেশ কিছু মানুষের ভিড় জমে। অনেকে কৌতূহলের বশে নদী থেকে খুঁজতে থাকে অলংকার। আগাম বিপদের গন্ধ পেয়ে সেখানে জারি করা হয় পুলিশি নিরাপত্তা। ভারত থেকে চন্দ্রভাগা নদীতে জল সরবরাহ কম যাওয়ায় পাকিস্তান সরকার এ বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। জল কম আসায় পাকিস্তানের কৃষিক্ষেত্রে প্রভাব ফেলেছে। কৃষি বিশেষজ্ঞরা জানায়, নদী জলপ্রবাহের দীর্ঘস্থায়ী ঘাটতির ফলে ফসলের উৎপাদন হ্রাস পেতে পারে, বিশেষ করে তুলো, আখ এবং ধানের মতন জলকেন্দ্রিক ফসলগুলি। সরাসরি সামরিক অভিযান হয়তো শুরু হয়নি, কিন্তু নানা দিক থেকে পাকিস্তানকে কোণঠাসা করার কাজ চলছে। চন্দ্রভাগার জল নিয়ন্ত্রণ তারই অঙ্গ মনে করছে কূটনৈতিক মহল। News time.